তো গাইস এই পাশে দেখো কত সুন্দর এসেছে একটা। তো গাইস এই পাশে দেখো রাজকন্যা এসেছে।
Because I will stay by your
তো গাইস শেষবারের মতন একবার দেখিয়ে দিই তোমরা এইখানটা কত সুন্দর সাজিয়েছে দেখো, খুব সুন্দর, সবাই দেখছে দেখো। এই পাশে ক্যামেরাওয়ালার থেকে ক্যামেরাওয়ালার পেছনে কত লাইন দিয়েছে দেখো, কেমনভাবে দেখছে দেখো সবাই। এই দেখো, এই দেখো ক্যামেরাওয়ালা।
এই গুড মর্নিং, আমার নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন বাজে 7:05, আমি আমার ব্লগটাই শুরু করছি, চলো। তো গাইস এই দেখো সূর্য মামা উঠে গেছে, আমি এখন বেরিয়ে সাইকেল নিয়ে কোথায় বলো তো, খেজুর পাড়তে, খেজুর এই পাশে।
তো গাইস আমার এক্সজস্টের সাউন্ড তোমরা শুনতে পাচ্ছ বলো? তো গাইস আজকেও সেই গাছটাকে যাবো, সেই গাছটা দেখি কেমন কী হয়েছে। সেই গাছটায় মনে হয় আর বেশি নেই, তাও যাচ্ছি, দেখা যাক কত কি আছে। যতটা সম্ভব বেশি নেই, সেবারে কত পেকেছিল, অনেক পেকে গেছিলো।
তো গাইস কাজে চলে এসেছি, কিন্তু বেশি খেজুর নেই। চলো যতগুলো আছে এখন পারি। ডাং নিতে হয়, নেংড়া এখন লাগাতে হয়, তারপরে ঝড় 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 ঝড়। তো গাইস এই গাছটা খেজুরগুলো কালো হয়ে গেছে, বেশিরভাগই কালো হয়ে গেছে, ওই জন্য এই সেই পাশে দেখি আর একটা গাছ আছে, ওই গাছটা যাবো, চলো। সেই পাশে গাছটা আছে, দেখতে পাচ্ছি সেইখানটা গাছ সামনে বেশ দূর ঠান্ডা ঠান্ডা বাতাস দিচ্ছে এখন এই পাশে। এই দেখো সামনে এই গাছটাতে পারবো। খেজুর পাড়ার আগে তোমরা একটা ভালো জিনিস দেখায়, এই পাশে দেখো খেজুর গাছ।
তো গাইস লজ্জাবতী রাজকুমারী, বাগানের ফুল তুই আমি যে মালি।
এই দেখো এই পাশে পারবো।
আগের মতনই এরকম ডাংটা রাখিয়ে দিয়ে আর এরকম উড়গুজ হুড়গুজ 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 এখানে লেড়ে দিলেই সব পড়ে যাবে।
তো গাইস খেজুর পাড়া হয়ে গেছে, চলো কুড়িয়ে নিই, তারপর তোমার সাথে আরও কথা হচ্ছে। তো গাইস খেজুর কুড়ানো হয়ে গেছে, দেখবে তোমরা এই পাশের গাছে বড় বড় খেজুর।
দেখো কত বড় বড় খেজুর, দেখতে পাচ্ছ কত বড় বড় খেজুরটা দেখো।
চলো হয়ে গেছে, বাড়ি চলে যাই। গাইস বাড়ি চলে যাচ্ছি,
তো গাইস এখন আস্তে আস্তে রোদটা বাড়ছে, গরমও বাড়ছে। তো গাইস বাড়ি চলে এসেছি,
সাইকেলে চলে এসেছি খসলা বইতে। এই পাশে খসলাগুলো সাইকেলে বসবো। তো গাইস কেমন করে লাগা হচ্ছে তোমরা আগে দেখাচ্ছি এখন।
এই দেখো
চারটা করে বিড়ে আছে।
ঠিক আছে।
তিনটে চারটা, আর দুবার হয় তো তিনবার হয়তো হবে, দেখা যাক কবার হয়। চলো এখন 10টা বাজছে, 10টা 5, আর একবার হবে। এই দেখো এইবারটা যে আর দুটো আছে, দুটা বিড়া এরকম, তাহলে হয়ে যাবে। এইবার চারটা যাচ্ছে, আর একবার দুটা গেলে তাহলে শেষ। চলো এগুলো দিয়ে আসি। তো গাইস আমার হয়ে গেছে, এই দেখো এখন প্রচুর রোদ দিচ্ছে, পুরো ঘাম দিয়ে পুরো স্নান করে দিচ্ছি। চলো হয়ে গেছে বহা।
বলি শুনছো, এখানে রেখেছি দেখো।
A few moments later.
Guys এখন বিকাল হয়ে গেছে, স্নান করে খাওয়া দাওয়া করে সেই 12টা 12:30টার দিকে ঘুমিয়েছি, উঠেছি 4:30টায়। একটু বেরিয়েছি এদিকে বাইরের দিকে, ঠাকুর দিয়ে বাইরের দিকে দেখে দেখছি ঠান্ডা ঠান্ডা বাতাস বইছে। এই পাশে একটা শর্ট ভিডিও শ্যুট করব কালকের জন্য। চলো।
তোমাকে কোনোদিনও দেখি নাই, আপ একবার আমার সাথে দেখা করবে?
ठीक है।
কবি বলেছেন, প্রেম করলে চিকন মেয়েদের সাথেই করো, পালানোর সময় যেন কোলে নিয়ে পালানো যায়।
তো গাইস দুটো শর্ট ভিডিও শ্যুট করলাম, শ্যুট করা হয়ে গেছে। চলো এখন মেঘ ধরেছে, মেঘ ডাকছেও, এখন জল হতেও পারে নাও পারে। সেই পারে দেখতে পাচ্ছ মেঘ ধরেছে এই পাশে। তো গাইস বাড়ি চলে এসেছি, এখন একটা শর্ট ভিডিও এডিট করবো। তোমরা বিকালে সেই শ্যুট করলাম, একটা শর্ট ভিডিও এডিট করবো, তারপর তোমরাকে দেখাচ্ছি। চলো।
তোমাকে কোনোদিনও দেখি নাই, আপ একবার আমার সাথে দেখা করবে?
গাইস এডিট করা হয়ে গেছে, এখন কোথায় যাব রেডি হয়ে নি, তারপর তোমার সাথে আর কথা হচ্ছে। চলো কালকে গেছিলাম, তোমরা তো নিশ্চয়ই জানো, তাহলে আজকে যাব বউ ভাত খেতে। চলো রেডি হয়ে নি, তারপর তোমার সাথে আর কথা হচ্ছে। তো গাইস রেডি হয়ে গেছি, এখন বাজছে 9:52। চলো।
তো গাইস কালকে গেছিলাম না বিয়ে দেওয়াতে, আজকে বউ ভাত হচ্ছে, তাই বউ ভাত খেতে এসেছি, মানে যাচ্ছি। এই দেখো রাস্তায় কত সুন্দর সুন্দর লাইট দিয়েছে। চলো তোমরা লাইটগুলো এনজয় করো। তো গাইস লাইটগুলো কিন্তু কঠিন সুন্দর দেখাচ্ছে।
তো গাইস আমি পৌঁছে গেছি। তো গাইস এই পাশে দেখো কত ভিড়, দেখো কত লোক।
Sometimes you feel
তো গাইস এবারে দেখো ক্যামেরাম্যান এই পাশে ছবি তুলছে, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। এই দেখো।
weak, feel you care
তো গাইস কত সুন্দরভাবে সাজিয়েছে দেখো, কত সুন্দর।
inside wakes you up. The overplaying pattern of memory hides your true face. Take your own method, looking for the one who's trying to be perfect, yeah. You'll try to match it, don't be sad if you don't make it. You hope for
তো গাইস এখন প্যান্ডেলে চলে এসেছি খাওয়া দাওয়া করতে, চলো খাওয়া দাওয়া করে নিই। এদিকটা দেখো কত সুন্দরভাবে সাজিয়েছে।
wonders, living life means making blunders. You make your share, you
তো গাইস এই পাশে দেখো খাওয়া দাওয়া করে চলে এসেছি। এই পাশে দেখো।
try to fight the thunder. Trust me no matter what
তো গাইস এই পাশে দেখো কত সুন্দর এসেছে একটা। তো গাইস এই পাশে দেখো রাজকন্যা এসেছে।
happens, because I will stay by your
তো গাইস শেষবারের মতন একবার দেখিয়ে দিই তোমরা এইখানটা কত সুন্দর সাজিয়েছে দেখো, আমাকে তো দারুণ সুন্দর লাগছে, পছন্দ হয়ে গেছে এইখানে কত সুন্দর সাজিয়েছে। তো গাইস আর বেশিক্ষণ থাকবো না এখানে, চলো।
তো গাইস এবারে দেখো রাস্তায় ছবি তোলা হচ্ছে, আর কিরকমভাবে দেখছে দেখো সবাই,
এই দেখো কেন আবার দেখছে,
খুব সুন্দর সবাই দেখছে দেখো। এই পাশে ক্যামেরাওয়ালার থেকে ক্যামেরাওয়ালার পেছনে কত লাইন দিয়েছে দেখো, কেমনভাবে দেখছে দেখো সবাই। এই দেখো, এই দেখো ক্যামেরাওয়ালা একজন ছবি তুলছে কিন্তু দেখছে দেখো কতজন।
তো গাইস এখন অনেক রাত হয়ে গেছে, তাই বাড়ি চলে যাব, চলো।
তো গাইস বাড়ি চলে এসেছি, এখন বাজছে 8:10। তো গাইস আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আর আমার ভিডিও একটু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, ওদেরকে শেয়ার করে দেবেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। Tata, bye bye.